জড়াইয়া দেহের সুভাষ খুঁজা বেড়াও ভ্রমর, মধুর নামে বিষ খাওয়াইয়া খুন কর অন্তর। জড়াইয়া দেহের সুভাষ খুঁজা বেড়াও ভ্রমর, মধুর নামে বিষ খাওয়াইয়া খুন কর অন্তর। চিনতে তোমায় হইছে দেরি হইছে অনেক ভুল, চিনতে তোমায় হইছে দেরি হইছে অনেক ভুল। মধুর নামে বিষ খাওয়াবি আগে যদি জানতাম, মধুর নামে বিষ খাওয়াবি আগে যদি জানতাম, তাইলে কি মন উজাড় কইরা তোরে ভালোবাসতাম। এ খোদা জাদু রে দিলা খোদা নারী রে, এ খোদা জাদু রে দিলা খোদা নারী রে, কি জানি এক মন্ত্র দিয়া কাইরা নেয় রে মন, যত্ন কইরা বানাই গেল আমারে পাগল, যত্ন কইরা বানাই গেল আমারে নেশাখোর। মধুর নামে বিষ খাওয়াবি আগে যদি জানতাম, তাইলে কি মন উজাড় কইরা তোরে ভালোবাসতাম। যাওয়ার আগে বাসরে খুন করিস আমারে, যাওয়ার আগে বাসরে খুন করিস আমারে, অন্যের কোলে ঘুমাবি তুই সইতে পারবো না রে। ভালোবাসা হইল রে আজ এমন ফলাফল, নারীর বেশে আসলে রে তুই বিষাক্ত এক ফুল। অন্যের ঠোঁটে রাখবি রে ঠোঁটে কথা ছিল না, অন্য পুরুষ ছুইবে তোরে ভাবতে পারি না। ভালোবাসা হইল রে আজ এমন ফলাফল, অন্যের কোলে ঘুমাবি তুই সইতে পারবি না। জড়াইয়া দেহের সুভাষ খুঁজা বেড়াও ভ্রমর, মধুর নামে বিষ খাওয়াইয়া খুন কর অন্তর। জড়াইয়া দেহের সুভাষ খুঁজা বেড়াও ভ্রমর, মধুর নামে বিষ খাওয়াইয়া খুন কর অন্তর। নারীর বেশে আসলে রে তুই বিষাক্ত এক ফুল, চিনতে তোমায় হইছে দেরি হইছে অনেক ভুল, চিনতে তোমায় হইছে দেরি হইছে অনেক ভুল। মধুর নামে বিষ খাওয়াবি আগে যদি জানতাম, তাইলে কি মন উজাড় কইরা তোরে ভালোবাসতাম। কি জানি এক মন্ত্র দিয়া কাইরা নেয় রে মন, যত্ন কইরা বানাই গেল আমারে পাগল। ভালোবাসা হইল রে আজ এমন ফলাফল, অন্যের কোলে ঘুমাবি তুই সইতে পারবো না, অন্য পুরুষ তুই ভেতরে ভাবতে পারি না। যাওয়ার আগে বাসরে খুন করিস আমারে, যাওয়ার আগে বাসরে খুন করিস আমারে, অন্যের কোলে ঘুমাবি তুই সইতে পারবো না। ভালোবাসা হইল রে আজ এমন ফলাফল, কি জানি এক মন্ত্র দিয়া কাইরা নেয় রে মন, যত্ন কইরা বানাই গেল আমারে পাগল।